ব্যক্তির চিন্তা ভাবনার দিশাকে নতুন মোড় দেয়। প্রবল দুশ্চিন্তা, নেতিবাচক ভাবনায় জড়িয়ে থাকা মনকে ইতিবাচক করে তুলতে পারে। অধৈর্যদের ধৈর্যের শিক্ষা দেয় মা সারদার এই বাণী। পাশাপাশি মানুষকে পরিশ্রম করতে শেখায়। বহু যুগ আগে শ্রী শ্রী মায়ের বলা বাণীগুলো আজও আমাদের কাছে প্রাসঙ্গিক। এখানে মা সারদার কয়েকটি বাছাই করা বাণী নিয়ে আমাদের আজকের ভিডিওটি। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছুই হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় বার করে নিতে হয়। সারদা মাকে একজন ভক্ত জিজ্ঞেস করলেন, মা, ভগবানের নাম করলে কি ক্ষয় হয় পাপ? মা বললেন, পাপ তো ভোগ করতেই হয়, তবে ভগবানের নাম করলে যেখানে একজনের পা কেটে যাবার কথা ছিল সেখানে একটা কাটা ফুটে ভোগ হয়। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পূর্ণ জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পূর্ণজন্ম হবেই হবে। যেখানে এক খোল থেকে নিয়ে আরেক খোলে ঢুকিয়ে দিলে একেবারে বাসনা শূন্য হয় দু একটি। তবে বাসনা দেহান্তর হলে পূর্ব জন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেঁধত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাথার মিলে তাকে এক কোপে কাটলে, আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা, ভগবানের নামে কমে যায় সমস্ত পাপ। ও কি গো, মানুষের মনে কি আঘাত দিয়ে কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ওইরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি জিজ্ঞেস করতে হয় তুমি খোড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধনার পথ দেখিয়ে দেন।
দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই আমি কে। একদিন সন্ধ্যায় মা কথা প্রসঙ্গে বলেন, আমি কারো দোষ দেখতে বা শুনতে পারি না। মানুষের হাজার উপকার করে দেখো, একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চাই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুখ সমৃদ্ধি কামনা করি।